নমস্কার, দুর্নিবার বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি রাজ্য পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী শ্রী দিলীপ মন্ডল মহাশয়ের কাছে। সরাসরি চলে যাব তার কাছে। দুর্নিবার বাংলার আপনাকে স্বাগত।
আমিও স্বাগত।
স্যার, প্রথমেই যে প্রশ্নটা আপনার কাছে রাখবো, আজ শেষ দফার নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, আপনারা কতটা আশাবাদী হয়ে রয়েছে?
আমাদের 9টা যে ভোট হলো, 9টা লোকসভা কেন্দ্র, 9টাই আমরা পাব।
আর এক্ষেত্রে আপনাদের আজ ভোট যে প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, সেখানে পরিবহনে আপনাদের কি কি ব্যবস্থা রেখেছিলেন? পরিবহন এর ক্ষেত্রে যারা ভোট দিতে আসছেন তাদের ক্ষেত্রে কিরূপ ব্যবস্থা আপনারা রেখেছিলেন?
যারা ভোট দিতে আসছে তাদের জন্য রাখা হয় না, যারা আমাদের ভোট নিতে যায়, ফোর্স বলুন, প্রিসাইডিং অফিসার বা অন্যান্য যারা সহযোগী, তাদের ক্ষেত্রে আমাদের যেভাবে রিকোয়ারমেন্ট চায় সেইভাবেই পুলিশ এবং বিডিও বা অন্যরা যারা আছে তারা সবাই মিলে তাদের রিকোয়ারমেন্ট যে পর্যন্ত তারা মনে করে সেই পর্যন্ত তাদের সেইভাবেই তাদেরকে ইলেকশন কমিশনের মাধ্যমে সেটাগুলো আমরা সংগ্রহ করি।
আজকে একেবারে সপ্তম এবং শেষ দফার লোকসভা নির্বাচন, সেক্ষেত্রে সর্বোচ্চ কেন্দ্রীয় বাহিনী এবং কুইক রেসপন্স টিম মোতায়েন ছিল, সে বিষয়ে কি বলবেন?
তো গণতন্ত্রের পক্ষে ভালো, শান্তিপূর্ণভাবে ভোট হলে সেটাই তো ভালো। এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে তারা লাস্ট পর্যায়ে প্রায় 1000-এর মতন কিউআরটি তারা টিম করেছিল। সেখানটা বিরোধীদের যে অজুহাত দিয়ে থাকে তারা বা বিভিন্নভাবে তারা কথাবার্তা বলে থাকে, সেই জায়গাটাকে আর বলার সুযোগ থাকবে না।
কার্যত মানে প্রথম দফা নির্বাচন শান্তিপূর্ণভাবে হলেও মানে চতুর্থ এবং ষষ্ঠ দফার ক্ষেত্রে দেখা গিয়েছিল খানিক উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেটাকে রোকবার জন্য এই বিশাল বা কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল। আপনার কি মনে হয়, আপনার এলাকায় সেই পরিস্থিতি কি সেরকম কোনো উত্তেজনাপূর্ণ পরিস্থিতি কি সৃষ্টি হয়েছিল?
আমাদের বিষ্ণুপুর বিধানসভা সবসময় শান্তিপ্রিয় এবং শান্তিপূর্ণভাবেই ভোট হয়। এখানে কোনো উত্তেজনা বা কোনো রকমের সেই ধরনের কোনো কিছু হয় না। মানুষ তার শান্তিপূর্ণভাবে তার নিজের ভোট তারা নিজেরা দিয়েছে। আমরা তাদেরকে বোঝাতে পেরেছিলাম এই ভোটটা দেশ রক্ষার ভোট, এই ভোটটা একটা গণতন্ত্র রক্ষার ভোট, এই ভোটটা একটা সংবিধান রক্ষা করতে হবে। আর যেভাবে বেকারত্বের জ্বালা বেড়ে গেছে, যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে, আর একদিকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কন্যাশ্রী প্রকল্প, যেভাবে রূপশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, অন্যান্য সামাজিক সুরক্ষার মধ্যে দিয়ে মানুষের যে সহায়তা, সেই জায়গা থেকে আমরা সবসময় বলে এসেছি, বোঝাতে পেরেছি এবং তারা সেটা উপলব্ধি করেছে যে হ্যাঁ, তারা পেয়েছে।
একদিক থেকে কেড়ে নেওয়া হয়েছে কেন্দ্রীয় বিজেপি সরকারের পক্ষ থেকে, আর একদিকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দিয়েছেন। এই দুটোকে কেন্দ্র করে মানুষ তার সিদ্ধান্ত নিয়েছে এবং আমাদের বিশ্বাস, আমরা যেহেতু সারাক্ষণ সর্বদাই আমরা তাদের পাশে থাকি এবং আমাদের সেই জায়গা থেকে যারা মানুষের পাশে থাকে মানুষও তাদের পাশেই থাকে। এবং যতগুলো ভোট হয়েছে, বিশেষ করে মা বোনদের ভোট, তারা tmc র পক্ষেই ভোটটা দিয়েছে এবং সেই জায়গা থেকে আমাদের আসন সংখ্যা বাড়বে।
আচ্ছা, আপনি দীর্ঘ এতদিন ধরে প্রচার পর্ব সারলেন, সেখানে আপনি কতটা সাড়া পাবেন বলে মনে হচ্ছে?
আমাদের টার্গেট ছিল 70,000 বিধানসভা, আমাদের বিষ্ণুপুর বিধানসভা আমরা 70,000 একদম এখন পর্যন্ত যা হিসেব আছে 70,000 আমাদের হবে। এইটুকু আমরা সেই জায়গা থেকে কথা রাখতে পারবো বলে আমার বিশ্বাস।
আচ্ছা, একেবারে দুদিন আগে ভোট লোকসভা নির্বাচনের একেবারে অন্তিম যে সমস্ত প্রচার পর্ব, মাননীয় মুখ্যমন্ত্রী সে প্রচার পর্ব সেরেছেন তার ঐতিহাসিক পদযাত্রা, রাজপথে তার ঐতিহাসিক পদযাত্রা, অসংখ্য মানুষ জমায়েত হয়েছিলেন, অসংখ্য মানুষ সেই পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন, সে বিষয়ে কি বলবেন?
69 বছর বয়সে 12 কিলোমিটার রাস্তা অতিক্রম করে সেখানে সবাইকে পায়ে হেঁটে, এমনি কোনো গাড়িতে চড়ে নয়, এবং প্রতিদিন দুবার দুটো তিনটে জায়গা করে তিনি পায়ে হেঁটে পদযাত্রার মধ্য দিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ করেছে। এটা একটা ভাবার বিষয় যে 69 বছর বয়সে 12 কিলোমিটার সকালে একবার হেঁটেছেন, আবার ফেরত বিকালে 12 কিলোমিটার যে হাঁটা, এটা ওনার পক্ষেই সম্ভব। এটা আমাদেরও ভাবতে অবাক লাগে। সেই জায়গাটা ওনাকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। তিনি এখনও পশ্চিমবঙ্গের জন্য ভাবছেন, পশ্চিমবঙ্গ ভালো কিছু করার জন্য চিন্তা ভাবনা করছেন এবং মানুষের পাশে তিনি থাকেন।
আচ্ছা, দীর্ঘ এতদিন ধরে যে প্রচার পর্ব আপনারা সেরেছেন, সেখানে মানুষের কি কোনো দাবি আপনাদের সামনে উঠে এসেছে? মানুষ কি কোনো রকম দাবি করেছে?
আগে আমরা যখন প্রচারে যেতাম অনেক দাবি করা হতো, আমি বৃদ্ধ ভাতা পাইনি, আমি ঘর পাইনি, আমি অন্যান্য কিছু লোন পাইনি। কিন্তু এবারে গিয়ে আমরা খুশি, সেরম ডিমান্ড ছিল না। ঘরের ব্যাপারটা কিছুটা ছিল, খুবই সামান্য। সেটা তো আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন যে ডিসেম্বর মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা তারা পাবে। এই জায়গা থেকে তাদের কোনো চাহিদা বঞ্চিত ছিল না। আমরা গিয়েছি সেখানে, তারা হাসি মুখে আমাদেরকে স্বাগত জানিয়েছে, আশীর্বাদ করেছেন, আমাদের পাশে এসে তারা আরও সাহস জুগিয়েছে। এই জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে।
অর্থাৎ আমরা পশ্চিমবঙ্গের যেগুলো ন্যূনতম যে চাহিদাগুলো, রাস্তাঘাট, ইলেকট্রিক, পানীয় জল, বিদ্যালয়, স্বাস্থ্যকেন্দ্র, যেগুলো বিশেষ করে ন্যূনতম যে বিষয়গুলো মানুষের সবচেয়ে প্রয়োজন, সেই জায়গাগুলো আমরা পূরণ করতে পেরেছি, যার কারণে আমাদের কাছে সেই চাহিদার কথা তারা বলেন।
আচ্ছা, এর পাশাপাশি আপনার এলাকায় এই মুহূর্তে উন্নয়নমূলক গুরুত্বপূর্ণ কাজ কি রয়েছে বা চলছে?
জল প্রকল্প বিষ্ণুপুর 1M ব্লকে 250 কোটি টাকা এবং TM ব্লকে সেখানে প্রায় 90 কোটি টাকার মতন কাজ হচ্ছে, অনেকটাই রানিং, সেটা উন্নয়নটা অনেক হচ্ছে। তার সাথে আমরা প্রায় 580-র মতন রাস্তা, সেই রাস্তা পথশ্রী রাস্তায় 2 বছরের মধ্যে আমরা আনতে পেরেছি এবং 70%-এর ওপর কাজ হয়ে গেছে, আরও কিছু কাজ বাকি আছে, টেন্ডার বাকি আছে, যার কারণে প্রসেসের ব্যাপার, এগুলো যদি হয়ে যাবে। আরআইডিপের কাজ হচ্ছে, জেলা পরিষদের কাজ হচ্ছে, এমপির কোটার কাজ, এমএলএর কাজ, বিভিন্নভাবে আমরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সহযোগিতায় ছিলেন বলে আমরা এত কাজ করতে পেরেছি। এবং এই 10 বছরে তিনি 5,580 কোটি টাকার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তিনি কাজ করেছেন। এবং সবচেয়ে বড় কথা, করোনাতেও তিনি মানুষের পাশে ছিলেন। 15 দিনে 14 লক্ষ মানুষের কাছে খাবার পৌঁছে দেওয়া রান্না করে, তার সঙ্গে আমফানের মধ্যে থাকা, পুজো পার্বণে, পুজো থেকে আরম্ভ করে ঈদ থেকে বড়দিনে বিভিন্ন উৎসবে সহযোগিতা করা, পুজোর সময়, ঈদের সময়, যে কোনো উৎসবে জামা কাপড় থেকে আরম্ভ করে বর্ষার ত্রিপল দেওয়া থেকে আরম্ভ করে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, একদিনে 50,000 করোনার টেস্ট, এই যে থাকা, বা তার মধ্যে যদি কোনো দুর্ঘটনা কেউ মারা যায়, সবার আগে ওনার সহযোগিতাটা সবাই পেয়ে এসছে। এই জায়গা থেকে একটা জনপ্রতিনিধি হিসেবে যে দায়িত্ব বা একটা আদর্শ লোকসভা কেন্দ্র গড়তে গেলে যা যা কাজ করার প্রয়োজন, সেই জায়গা থেকে মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন বলে আজকে সমস্ত ভোটার থেকে আরম্ভ করে সবাই আগ্রহী হয়ে আজকে তাকে পুনরায় বিপুল ভোটে জয়ী করতে চান এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা সেই ভোটও দিয়েছেন, আমাদের বিশ্বাস, এবং তিনি বিপুল ভোটে জিতবেন।
আগামী ১লা জুন, ৪ঠা জুন যে ফল প্রকাশ, সে বিষয়ে কি বলবেন?
গল্পকে আমাদের 35টা আমরা পাবো তৃণমূল কংগ্রেস, বাদবাকিটা অন্যরা পাবে, এই বিশ্বাস আমাদের আছে।
আর বিরোধীরা বারবার দাবি করেছেন তারা পশ্চিমবঙ্গের ৩০-এরও বেশি আসন পেয়ে তারা বিজয়ী হবেন, এটা তারা বারবার প্রচার করেছেন, বারবার তাদের বক্তব্যে প্রচারে উঠে এসেছে, সে বিষয়ে কি বলবেন?
ওরা 2021 সালে ইসবার 200 পার বলেছিল, 200 পেয়েছে, 77টা থেকে গেছিল। সেইভাবেই ওরা ওদের কর্মীদের চাঙ্গা করার জন্য যেটুকু বলার সেটুকু বলেছে, কিন্তু ফল ওই জায়গায় দাঁড়াবে না। ফল 8 থেকে 9।
ভাঙড়ে পঞ্চায়েত সদস্যদের লক্ষ্য করে বোমা মারার অভিযোগ রয়েছে আইএসএফ এর বিরুদ্ধে, সে বিষয়ে কি বলবেন?
আইএসএফ সব জায়গায় একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে, ভাঙড়টা বিশেষ করে। ভাঙড়ের মানুষ শান্তি চায়, সেই জায়গা থেকে ভাঙড় যে মানুষ যা সিদ্ধান্ত নিশ্চিত তারা নিচ্ছে, এই বিশ্বাস আমাদের আছে যে বারবার অশান্তি বা অরাজকতা এটা মানুষ মেনে নেবে না। বারংবার দেখতে পাচ্ছি ওই আইএসএফ ওই জায়গাটা নানা রকমের অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে।
অসংখ্য ধন্যবাদ স্যার। এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন রাজ্যের পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী শ্রী দিলীপ মন্ডল মহাশয়। তার সঙ্গে আমরা এক এক্সক্লুসিভ সাক্ষাৎকার ইতিমধ্যেই সারলাম। সেই ছবি সরাসরি দুর্নিবার বাংলার পেজ থেকে। দেবপ্রিয়া এবং সঙ্গে মুকুলিকা।